আজকাল যেরকম বাচ্চাদের পড়াশোনার থেকে প্রজেক্ট বেশি, সেই জন্য সকালবেলায় নদীকে পড়িয়ে উঠেই নদী বসে গেছে প্রজেক্ট করতে। আমি তাই ভাবি এই সমস্ত প্রজেক্ট টজেক্ট আমাদের কোথায় ছিল। ওই বছরে একবার বোধহয় সেলাই পরীক্ষা হতো। সকালবেলায় আমার কি জেঠানি চলে এসেছে, জেঠানি জেঠগিরি করতে চলে এসেছে
জেঠানি
যা বলো যা
না জেঠানি।
যা যা
নদীকে স্নান করিয়ে দিয়ে ভালো করে সাবান টাবান শ্যাম্পু ফ্যাম্পু মাখিয়ে।
আয় মামা আয়, চিরুনটা নিয়ে যাবি কি?
কি বলছো বেহালা যাবে বলছো?
যা বলবি
বেহালা গিয়ে কি করবে তুমি আজকে? কি আছে বেহালাতে?
কিছু ঘুরে আসবো।
তাহলে আমতলা চলো, কাছাকাছি।
ইয়ের বেহালাতে কুকুর মুকুর জামা কাপড়গুলো একটু দেখে চলে আসবো।
ইবিজা
তো আমতলাতেও তো প্রচুর আছে, বিশাল মেগামার্ট থেকে আরম্ভ করে সব কিছুই আছে।
দেখো আমারও হচ্ছে,
বেহালা যেতে গেলে অনেক টাইম যাও, তাহলে এখনই বেরোতে হয় বেহালা যেতে গেলে।
তাই
হুম,
দেখো আমার এই হাতে কি হচ্ছে।
কিছুই হয়নি, জলটা পড়ে ওরকম হয়েছে চামড়াটা, বুঝলে?
ওই অতক্ষণ জল ঘেটেছিস না, আঙুলটা চিপসে গেছে। হ্যাঁ
আমতলায় চলো, আমতলা তো এখন অনেক মেগামার্ট ফেগামার্ট, তারপরে ওখানে টুকটাক এমনি অনেক কিছুই আছে।
আরে না গো, আমার এরকম তোমার মতনই হচ্ছে ছাল।
না বাবা যেন না হয়, আমার তো সাবানে ইনফেকশন আছে।
আয় দেখো কেমন ছাল ছাল আছে।
ওটা তুই জল ঘেঁটেছিস কি?
এই দেখ, তুই কি বলছিলি যে এই দাদাই কি একা ছাড়বে না, দাদাই চলে যাচ্ছে বন্ধুদের সাথে ঘুরতে, কি বলবি এই ব্যাপারে?
তুই বল
আমার কথা কিছু যায় আসে না,
না, তুই যে বললি যে যে মা একদম ইয়েকে ছাড়ো না, দাদাইকে ছেড়ো না,
ওটা মিথ্যে করে বলবো।
ওটা মিথ্যে করে বললো।
দাদাইয়ের সাথে যত বাদ
কই দেখি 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 তোর চোখে কি হয়েছে দেখি।
I I দেখ।
লাল পরি লাল পরি লাল পরি লাল পরি
লালই তো নেই, পিঙ্ক কালার আছে।
এই বাবান আলে এবার পাঁচটা লে।
লাল পরি লাল পরি মঙ্গবা দো মুঝকো লাল পরি। আর মায়ের হ্যাঁ সারাক্ষণ কি চলছে বিশ্লেষণের,
না না, ও বলছে আমাকে এখন এতটা হেঁটে যেতে হবে, তাই
দেখো এবার কেমন লাগে। আমিও এরকম ভাবে ক্লাসে যাই, ঠিক আছে? দেখ, তাও পিঠে দশখানা বোঝা নিয়ে।
এখান থেকে সোজা
কিছু উল্টে পড়বে না, ব্রেক লাগিয়ে দেবে। আয়
এর কোথায় ব্রেক রে? এখানে ব্রেক কই?
ব্রেক নেই, চলো।
আরে এই
এইটা ব্রেক?
পা দিয়ে এরকম করলে এটা দাঁড়িয়ে যাবে,
ও দাঁড়া দেখি।
কিন্তু ব্যালেন্স করতে হবে।
আমাদের আমাদের বড় গিন্নি এখন স্কেট স্কুটার নিয়ে বসেছে, চলো দেখি।
এই
অত সহজ ভেবেছে নাকি এটা?
এই যে দাঁড়া দাঁড়া, এবারে আমি করছি।
এই যে আজকে রাত্রেবেলায় ডাল হবে, ডই ডইলো, ঠিক আছে? কড়া বসিয়ে দিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন ডালের মধ্যে কুমড়ো, আলু, বরবটি ফরবটি দিয়ে সব সেদ্ধ করা হয়ে গেছে। ডইলো ডাল খেয়ে খেয়ে পেটে তো একটা ডালের গাছ গজিয়ে যায় মনে হচ্ছে হালকা করে। হ্যাঁ,
বল তাহলে আর হবেটা কি?
ইয়াস। এই যে সমস্ত কিছু দিয়ে ডাল ফাল একদম রেডি পরোটা খাওয়ার জন্য। বাট একটু নুনটা না কম হয়েছে, রাত্রেবেলা একটু নুন দিয়ে ফোটাতে হবে। আমি একটু নুন কমই দিই অবশ্য। ডাল দিয়ে ভাত খাওয়ার পরে
সেই ডাল ভাতগুলো হচ্ছে সে গোল গোল বলের মতন সাদা, চেয়ারগুলোর কি অবস্থা নোংরা।
আর চেয়ারগুলো দিদিভাই, চেয়ারগুলো আমরা দেখেছিলাম, এই ব্লগটা আপনারা দেখেছেন কিনা জানি না, দিদিভাই তখন কটকে থাকতো, ওখান থেকে আমরা একদিনের জন্য পুরী বেড়াতে গেছিলাম, ওইটার গল্প করছি। আর এখন মিস্টার মুখার্জির মিটিং চলছে, আমি ফোন করে করে জ্বালাচ্ছি ওকে।
এটাকে সরাও।
দিদিভাই ব্যাগ গোছাও, মন্দারমণি যাবো।
ইয়ে
শোনো, বেনারস এখন না গেলেও মানে যাবো টাইম।
বেনারস যাব এখন আমার, এখন আমার না বেশি না ঠাকুরের জায়গাগুলোতে বেশি টানাই।
এই যে এমন করে না। হুম
বেনারস, ঋষিকেশ, ঋষিকেশ কবে যেতে পারবো নাকি কে জানে।
নদী তুই মুখের সামনে এরকম ঝুলে যাচ্ছিস কেন বল না, একটু সর, দেখতে পাচ্ছি না যে আমার মুখটা। সবসময় এরকম করে খাওয়ার পর এরকম করলে না বমি হয়ে যাবে।
আহ
খাবার পরে কেউ করে না মামা।
আমার পেট পুরো খালি।
তুই তো কারাটে আছে তো তোর,
ইয়ে বলছি
বৃষ্টি পড়ছে তাও।
কমিউনিটি হলে হবে।
ঋষিকেশ বল, এগুলো এখন কবে যেতে পারবে?
ঋষিকেশটা আমার বিশাল যাওয়ার ইচ্ছা গো দিদিভাই, ভীষণ ইচ্ছা ঋষিকেশ যাওয়ার আমার।
বিরাট ইচ্ছা। হ্যাঁ ঋষিকেশ, সেটাই তো বলছি।
এদিকে তো ঋষিকেশে কিরম কি খরচা পড়বে গো পার হেড জানো? এবার একটু দেখি ট্যুর প্রোগ্রাম, ট্যুর প্যাকেজগুলো দেখি কিরম কি খরচা পড়বে, ঠিক আছে, কদিনের কি, তারপরে দেখি।
এটাই তুই ইয়েতেই সার্চ কর না, ট্যুর প্যাকেজ গুলো দেখ না, তাহলে বুঝতে পারবি। হ্যাঁ
আমার তো বেনারস যাওয়ার ইচ্ছা আছে, সাথে ঋষিকেশটা সব থেকে বেশি ইচ্ছা আছে। প্রথমে ইচ্ছা আছে ঋষিকেশ যাওয়ার, তারপরে বেনারস যাওয়া। এবারে ঋষিকেশ আমার এখন ভীষণ ইচ্ছা করছে যেতে। আচ্ছা আমি তো একটু ওয়েট গেইন করবো বলেছিলাম, আমি কি একটু ওয়েট গেইন করেছি? আমার গালগুলো একটু ফোলা ফোলা লাগছে, কমেন্ট করে জানান। নদী যাচ্ছে গুটি গুটি পায়ে কারাটে ক্লাসে, যাও। নদীকে কারাটে ক্লাসে দিয়ে আমি আর রুকসানা আর দিদি ভাই তিনজনে মিলে যাচ্ছি এখন চা আনতে। আমাদের এখানে না সামনেই রাজুর দোকান বলে একটা চায়ের দোকান আছে, যেখানে দুর্দান্ত চা করে, পুরো ক্ষীরের মতো চা। তো আজকে এমনি নর্মাল চা খেতে ইচ্ছা করছে না, ওই চাটা খেতে ইচ্ছা করছে। তো রুকসানা ফ্লাস্ক নিয়ে আসছে, আমরা ফ্লাস্ক নিয়ে যাব, ওখান থেকে চা নিয়ে চা খাবো।
খেয়ে দিয়েছে,
ও জামরুল শেষ হয়ে গেল, এতদিনে বলছে জামরুল ধরেছে, জামরুল সব শেষ, আমরা খেলাম কয়েকটা, বেশ মিষ্টি জামরুলগুলো আমাদের। কেমন দিদিভাই? ও তুমি খাওনি দিদিভাই চা ভালো লাগলো?
খাইনি, ভালো লাগলো খেতে, ভালো চাটা।
এই রুকসানা তোর ফ্লাস্কটা কই?
পারলে তো চেটে চুটে খাই।
থাক, ফেল ফেল ওটাকে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এরপরে এই সামনের দোকানে মিষ্টি পান পাওয়া যায়। ওই হ্যাঁ, এই যে রুকসানা আবার ফ্লাস্ক ভরে নিয়ে যাচ্ছে, শাহানাকেও দেবো একটু, ঠিক আছে। আর ওখান থেকে মিষ্টি পান খাবো। এই জিভে গজা নিয়ে আমরা চললাম শাহানার বাড়িতে। আজকে আমি সন্ধ্যা দিইনি, দিদি ভাই দিল। চল, নদীর ছুটি হবে সাড়ে ছটা নাগাদ, তো শাহানার বাড়িতে যাচ্ছি, রুকসানাও আসছে। ওখানে এই চা জিভে গজা খেয়ে নদীকে নিয়ে আসবো কারাটে থেকে, কারাটে। আর আজকে মিস্টার মুখার্জি ফিরছে, ওর ফিরতে ফিরতে প্রায় দেড়টা দুটো হয়ে যাবে। দিদি ভাইরা ততক্ষণে বাড়ি চলে যাবে। আমাদের তিনটে তিনটে মিলে এমন ডিস্টার্ব করেছে, দিদিভাই ভয়ে সিটিয়ে গেছে। শাহানার কুকুর, শাহানার তিনখানা পেট আছে, ঠিক আছে। এ এ কারোর সাথে কথাবার্তাতেও নেই। অর্কা হচ্ছে নিজের মতো বসে থাকবো, পার্সোনালিটি নিয়ে কারোর কাছেও আসবো না। বাকি দুটো দিদিভাই কেমন অত্যাচার করেছে, দিদিভাই আমাকে বলছে তুই যে বলেছিলিস ভয়েতে। এই যে জিভে গজা এনে খাবি না কেন?
আমি খাবো না।
জিভে গজা দেখ, নিমকি দেখ, তোর জন্য নিমকি খাবি না তো?
আমি পান খেয়ে ফেলছি, আমি আর কিছুই খাবো না।
আমি খেয়ে নিচ্ছি দিদিভাই, খাবে না তো?
খেয়ে নে।
তুই আর খাবি অর্ধেকটা, তুই অর্ধেকটা।
নদীর কারাটে ক্লাস বোধহয় শেষ হয়ে গেছে, ওকে আনতে যাচ্ছি। ও শাহানার ওই যে নতুন পেটটা না, বাচ্চা কুকুরটা মিল্কশেক, ওকে দেখার জন্য অনেকদিন ধরে ইয়ে করছিল যে ওই ওর ওর কাছে যাবো, ওর কাছে যাবো। তো একবার ওকে দেখিয়ে নি। এই তুই যে ওকে দেখবি বলে এলি, আর ভয়েতে তো তুই নিজেই যেতে পারছিস না।
তুই তুই কি করলি? তুই নিজে ভয় পাচ্ছিস যে? হ্যাঁ, নিজে ভয় পাচ্ছে, আমাকে বলছে যে মা ভয় পাচ্ছে, তাই তুমি এসছো কেন?
ওদের দুটোকে ভাল লাগে না আমার।
আচ্ছা এখন দাদা ভাই এসে গেছে বাড়িতে, আমরা যাচ্ছি এখান থেকে। দাদা ভাই আমাদের জন্য অরেঞ্জ পেস্ট্রি পেস্ট্রি নিয়ে এসেছে, পেস্ট্রি খাবো।
এইটা খালি দুটো পেস্ট্রি, ওটা হ্যাঁ ওটা ওটা
ও শুধু কাম সে মতলব নিয়ে বসে গেছে দাদা ভাইয়ের মিও আমরের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো খাবি তো?
আমি সব পেস্ট্রিগুলো খাবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখানে চিকেনও আছে, দাঁড়া এই দিকটা দিয়ে আমাকে এই গেঞ্জিতে দেখাও না।
তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, তোমার বৌমারা যে এসছে নাচতে নাচতে, কি বলতে চাও এই বিষয়ে?
আয় আয় গুন্টু আয়, গুন্টু।
কোথায় গেছিলি তোরা?
আমরা একবার শাহানার বাড়ি গেলাম, একবার রুকসানার বাড়ি গেলাম, একবার পূজার বাড়ি গেলাম, সবাই একটু একটু করে ঘুরে চা ফা খেয়ে পালিয়ে এলাম। এই যে বেরোচ্ছে
এটা হচ্ছে বাবার একটা, মায়ের একটা।
চিকেন ইন্টারনেট।
হ্যাঁ হবে।
এ কি নিয়ে ঘুরছিস তুই? দেখি তোরটা কি দেখি।
ও ওর ওর দুটো পে আছে, এইটা একটা আছে, ও চকলেট আছে।
চকলেট পেস্ট্রি। আমাদের অরেঞ্জগুলো দাও।
হ্যাঁ হে ওটা আমার, ওটা আমার।
এই যে আমাদের অরেঞ্জ। ও ঠিক আছে, ও একটু লেগে যাবে। দিদিভাই তোমার আমার অরেঞ্জ পেস্ট্রি।
হ্যাঁ।
অরেঞ্জ জুসটা দারুণ লাগে খেতে।
আচ্ছা দিদিভাইরা হঠাৎ করেই বেরিয়ে গেল, কারণ বাবান বলেছিলাম না বন্ধুদের সাথে বেরিয়েছিল, তো ওখান থেকে আর এখানে আসেনি, ও ডাইরেক্ট বাড়িতে চলে গেছে। তো দিদিভাইরা ওই জন্য দাদাভাই দিদিভাই খেয়ে গেল, আর বাবানের জন্য খাবারটা নিয়ে প্যাক করে নিয়ে বেরিয়ে গেল। তো সেজন্য আর দেখানো হলো না সেরকম কিছু। আর মিস্টার মুখার্জি ল্যান্ড করে গেছে প্রায় আধ ঘন্টা হলো, আর এখানে আসতে আরও মোটামুটি এক ঘন্টা টাইম লাগবে, কারণ আমাকে যখন ফোন করেছিল মানে জাস্ট ল্যান্ড করেছে, ফ্লাইট থেকে নামেও নি, ফ্লাইট থেকে নামবে, তারপরে ক্যাব বুক করবে, আসবে, অনেক অনেক টাইম। তারপরে এসে ওকে খেতে টেতে দেবো আর কি। সাড়ে এগারোটা বাজছে, আমি নদীকে জোর জবরদস্তি ঘুম পাড়ালাম, কিছুতেই ঘুমোচ্ছিল না, জোর জবরদস্তি ঘুম পাড়ালাম। এরপরে আমি চুল টুল বাঁধবো, তেল ফেল লাগাবো, ঠোঁটে ভ্যাত ভ্যাতে করে বোরলিন লাগিয়ে নিয়েছি। আজকের দিনটা আরামসে ঘুমিয়ে নিই, কালকে রাত্রে আবার যখন ঘুমাবো, পরশু সকালে আবার নাচ রে নাচে, চল রে ভাই চল রে চল রে ভাই চল রে। Good morning. কালকে রাত্রেবেলা মিসেস মুখার্জি এসে আর কিছুই খাইনি, তো আমি যেমন কার তেমন পরোটা ডাল ফাল সব ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা মা বা মিসেস মুখার্জি কেউ খেয়ে নেবে, তো ওকে বলে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে মাছ ফাছ সবই আনিয়েছে। আজকে ভাবছি তিল দিয়ে মাছ করব, তিল তিল বাটা দিয়ে, পোস্ত বাটা দিয়ে এরকম হয় না, তিল বাটা দিয়ে মাছ করব। তো দেখা যাক। বড় রুই মাছ আনতে বলেছিলাম, এনেছে। রুই মাছ কাতলা মাছ মিশিয়ে এনেছে বোধহয়, কাতলা মাছের পেটি আর রুই মাছের বোধহয় মাথা ফাতা এনেছে, তো সেই দিয়ে একটা চচ্চড়িও হবে। ওকে, তো নেক্সট ব্লগে সেটা দেখাবো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। জানি এই দুদিনের ব্লগ খুব ছোট হয়েছে, বাট মাঝে মাঝে ছোট বড় ছোট বড় হবে, মানে যেদিন যেরকম কন্টেন্ট, বেশি কন্টেন্ট না থাকলে ওই কথা বলে বলে বাড়িয়ে আমার জিনিসগুলো মানে ইয়ে করতে ভালো লাগে না, এক্সাজারেট করতে ভালো লাগে না, এই ব্যাপার। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো লাগবে। Good bye bye.